নমস্কার বন্ধুরা, আমি বাল্মীকি আর আপনারা শুনছেন golper ashor। শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ নিবেদন, লেখক জাকিউল অন্তর লেখা গল্প Radio Voice Hunters.
ট্রেনে উঠে নিজের সিটে বসতেই ঝমঝম করে বৃষ্টি নামলো বাইরে, যেন আমার ট্রেনে ওঠার অপেক্ষাতেই ছিল। কয়েকদিনের গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, আজ বৃষ্টি আশীর্বাদ হয়ে নেমেছে। সময়টা রাতের শুরু। আমি নিলয় চৌধুরী, ঢাকার এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। কাজের সূত্রে আমাকে একাই একটা বাড়ি ভাড়া করে ঢাকায় থাকতে হয়। সারা দিন অফিসের কাজে বাইরে কাটিয়ে আজ ঈদের ছুটিতে শেষমেশ বাড়ি ফিরছি। বেশ শান্তি লাগছে। সবচেয়ে ভালো লাগছে বগির শেষ মাথার একক সিটটা পেয়ে। পাশে যাত্রী না থাকাটা আমার জন্য খুব আনন্দের। পুরো রাস্তা আরামে গান আর অডিও স্টোরি শুনতে শুনতে যাব। কারো বকবক শুনতে হবে না, শুনতে হবে না কারোর পারিবারিক ইতিহাস বা কে কবে প্রেমে পড়েছে টাইপের গসিপ। আবার সেটাও নিজের ইচ্ছার বিরুদ্ধে, বিরক্তিকর একটা ব্যাপার। 6 ঘন্টার রাস্তা মানে প্রচুর গল্প শুনতে শুনতে যাওয়া যাবে। অডিও স্টোরি শোনার বাতিকটা আমার ছাত্র জীবন থেকেই। মুভি দেখার চাইতেও অডিও স্টোরি শোনাটা আমার কাছে ঢের আনন্দের, কারণ অডিও স্টোরি শোনার সময় আমি আমার ইচ্ছে মতো পরিবেশটা কল্পনা করে নিতে পারি। এই ক্ষেত্রগুলোতে অবশ্য গল্পের বই সবচাইতে বেশি এগিয়ে আছে, ওখানে কল্পনার আশ্রয় নেওয়া যায় ইচ্ছে মতো। তবুও ব্যস্ত জীবনে যাদের বই পড়ার বা মুভি দেখার সময় হয়ে ওঠে না, তাদের ক্ষেত্রে অডিও স্টোরি একটা বিশাল টাইম পাসের মাধ্যম হতে পারে। কানে ইয়ারফোন লাগিয়ে অডিও স্টোরি প্লে করে আরামে চোখ বুজে ফেলা, তারপর নিজেকে ধীরে ধীরে গল্পের পরিবেশে একদম ডুবিয়ে দেওয়া, উফ, স্বর্গীয় অনুভূতি। এক্ষেত্রে অবশ্য গল্পের প্লটে রোমাঞ্চকর কিছু থাকাটা বাধ্যতামূলক, না হলে একঘেয়ে লাগতে শুরু করবে গল্প।
আমার মোবাইলে বেশ কয়েকটা গল্প ডাউনলোড করে প্লে লিস্ট বানানো ছিল, ট্রেন জার্নিতে শুনবো বলে। ট্রেন ছাড়লে শুনতে শুরু করব। অন্ধকারে এসব গল্প শুনতে বেশ লাগে আমার। মনে হয় দর্শক হিসেবে আমায় পুরো ঘটনা পর্দায় দেখিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণের জন্যে সারা দিনের দুশ্চিন্তা থেকে মুক্তি মেলে। এর জন্যে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর টিটকারিও শুনেছি। ওয়েব সিরিজ দেখার আইডি দেওয়া বড়লোক বন্ধুদের অপমানও হজম করেছি। ওরা প্রায়ই বলে দুনিয়া কত এগিয়ে গেছে, আর নিলয় সেই পুরনোই থেকে গেছে। কত নতুন টিভি সিরিজ আসছে যাচ্ছে, সবাই সেগুলো দেখছে, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, ঝগড়া হচ্ছে, মিম বানানো হচ্ছে, আর আমি কি না চোখের শান্তি না খুঁজে কানের শান্তি খুঁজছি। কেমন সেকেলে আমি। এসব বোকার দলকে কে বোঝাবে যে ওয়েব সিরিজ দেখে সো কল্ড স্মার্টনেস দেখানোর মধ্যে আমি কেন থাকি না। যাদের কল্পনাপ্রবণ মন আছে, ভিন্নধর্মী চিন্তা চেতনা আছে, যারা মস্তিষ্কের ভাবনার অংশগুলো নিয়ে খেলতে পারে, তাদের এসবের পিছনে কতটা শান্তি লুকিয়ে আছে। ইংরেজিতে এই জিনিসটাকে বলে মাইন্ডফুলনেস। এই জিনিসটা সৃষ্টিকর্তা প্রদত্ত, সবার কপালে থাকে না। এই একটা জিনিস থাকলে মানুষ ধ্যানের সর্বোচ্চ সীমায় নিয়ে যেতে পারে নিজেকে। স্তরটা তখন চলে যায় সাধু সন্ন্যাসীর মতন অবস্থায়। অনেকে অবশ্য অডিও স্টোরি আর শ্রুতি নাটকের মধ্যেকার সূক্ষ্ম পার্থক্যটা বোঝে না। শ্রুতি নাটকের চরিত্রগুলো একটা নাটকের অংশ, আর অডিও স্টোরি হলো নাটকীয়ভাবে পাঠিত গল্প। বিকট শব্দে ট্রেনের হুইসেল বাজল। চিন্তায় ছেদ পড়ল আমার। ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ার জন্যে গতি বাড়াবার ঠিক আগের মুহূর্তে একটা লোক হন্তদন্ত হয়ে কোত্থেকে যেন ছুটে এসে লাফিয়ে উঠল আমার কামরায়। এমনিতেই বৃষ্টিতে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়, একটু অসাবধান হলে লোকটা পা পিছলে সোজা চাকার নিচে চলে যেত। লোকটা হাঁপাচ্ছে। ট্রেনের এদিকের লাইটটা সম্ভবত নষ্ট। আমি তার চেহারা স্পষ্টভাবে দেখতে পেলাম না। সে দরজা থেকে ভেতরের বেসিনের দিকটাতে এসে দাঁড়ালো।
এতক্ষণ পুরো জায়গাটা ফাঁকা ছিল। মনে মনে খুশি হয়েছিলাম। আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়। ভিড় হলে ভিন্ন কথা, কিন্তু অনেকে এমনভাবে তাকিয়ে দেখে যে মেজাজটা বিগড়ে যায়। মাইন্ড your own business বলতে এরা সম্ভবত শুধু ব্যবসায়িক ব্যাপারটাই বোঝে। কারো মোবাইলের দিকে অপলক দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে থাকাটা যে মারাত্মক রকমের অভদ্রতা, সেটা অনেকেই বোঝেই না। আমার মনে হলো এই বুঝি লোকটা অহেতুক আমার সিটের পিছনে এসে জানলায় ঠ্যাস দিয়ে দাঁড়াবে। সুযোগ বুঝে খুঁচিয়ে আলাপ জুড়ে দেওয়াটাও আশ্চর্যের কিছু নয়। একা যাত্রী আর একটা একা যাত্রী পেলে সহজে ছাড়তে চায় না। রাতের লম্বা সফর হলে তো কথাই নেই। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরেও তেমন কোনো লক্ষণ দেখলাম না। কানে ইয়ারফোন গুঁজে দিলাম। প্লে বাটনে স্পর্শ করতেই প্রিয় আরজে গল্পের প্রারম্ভিক আলোচনা শুরু করে দিলেন।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের লেখা গল্প হিপনোজেন। গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় 1383 বঙ্গাব্দে। প্রধান চরিত্রে professor Shonku, John Somerville, Hector Papadopoulos, Thor, Odin এবং আলেকজান্ডার ক্রেগ। শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ পর্ব হিপনোজেন।
আমি গল্পে ডুবে গেলাম। প্রিয় আরজের কণ্ঠ আর চমৎকারভাবে মিক্স করা সাউন্ড এফেক্টে নিজেকে আবিষ্কার করলাম গল্পের শ্রোতা হিসেবে। গল্প শেষ হলো প্রায় 1 ঘন্টা পর। চমৎকারভাবে কেটেছে সময়টা। পরবর্তী গল্পের ইন্ট্রো বাজতে শুরু করেছে।
শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ নিবেদন জাকিউল অন্তুর লেখা গল্প সাকিউলেন্ট।
এই ফাঁকে একটু ধোঁয়া বিরতি নেওয়া যাক। পকেটে ফোনটা রেখে বগির দরজার কাছে এসে দাঁড়ালাম। সেই লোকটা বিপরীত দিকের দরজার কাছে দাঁড়িয়ে আছে, আমার দিকে পিঠ করে। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতেই মোবাইল থেকে ইয়ারফোনের প্লাগটা আলগা হয়ে গেল আর আচমকা স্পিকারে বেজে উঠল অডিও স্টোরিটা। শোনা মাত্র লোকটা চমকে পেছনে তাকালো। প্রথমে ভাবলাম কি ভেবে বসলো কে জানে। যাদের অডিও স্টোরির ধারণা নেই তাদের কিছুটা চমকানোরই কথা। কিন্তু দেখলাম লোকটার মুখে মৃদু হাসি। অন্ধকারের ভেতর থেকেই তার কণ্ঠটা শোনা গেল।
নিয়মিত শোনেন?
আমি আশেপাশে তাকিয়ে অন্য কাউকে না দেখে বুঝলাম প্রশ্নটা আমাকেই করা হয়েছে। কি অডিও স্টোরি?
হ্যাঁ, আমারও অভ্যাস আছে কিন্তু তাছাড়া আচ্ছা ছাড়ুন। আচ্ছা, আপনি কোন চ্যানেল বেশি শোনেন?
এই প্রথম খেয়াল করলাম লোকটার গলা শুরুতে যেমন মোলায়েম লাগছিল, এই অল্প কথাতেই তার পরিবর্তন হয়েছে। এখন খানিকটা কর্কশ শোনাচ্ছে। উত্তরে বললাম, রহস্য রোমাঞ্চ বা ভালো মানের হরার হলে আমি চ্যানেলের পরোয়া করি না। বলতে গেলে নির্দিষ্ট কোনো চ্যানেল নেই।
কখনো কি রেডিও ভয়েস হান্টার্সে টিউন ইন করেছেন?
লোকটার গলায় জানার আকাঙ্ক্ষা প্রবল। আগের মতোই তার গলায় আবার সেই পরিবর্তন। কর্কশ গলা আবার খানিকটা মোলায়েম হয়ে গেছে। আমি বললাম, না, চ্যানেলটার নাম আজ প্রথম শুনলাম। ব্রাউজ করতে গিয়ে চোখে পড়েনি কখনো। কেমন চ্যানেলটা?
বেশ ভালো, আপনার পছন্দসই গল্প পাবেন ওখানে। আর তাছাড়া ওরা প্রযুক্তিগত দিক দিয়ে সাধারণ রেডিও চ্যানেল থেকে অনেক এগিয়ে।
লোকটার মধ্যে এক ধরনের উচ্ছলতা চোখে পড়ল। কিরকম জিজ্ঞেস করলাম আমি। ইতিমধ্যে দ্বিতীয় সিগারেট শেষ করেছি। ভদ্রতা করে লোকটাকে সিগারেট সারতেই বললেন,
ধন্যবাদ, তবে আমি সিগারেট খাই না। আচ্ছা, আপনি কখনো বাইনিউরাল বিটসের কথা শুনেছেন? মস্তিষ্কের চিকিৎসায় তো ইদানিং খুব ব্যবহৃত হচ্ছে।
হ্যাঁ শুনেছি। এই ধরনের সাউন্ড ওয়েভ মানে শব্দ তরঙ্গ, যেটা কানে প্রবেশ করলে মস্তিষ্ক শান্ত হয়। কিছু ক্ষেত্রে মস্তিষ্কের নিউরন নতুন করে সৃষ্টি হয়। যদিও এক্ষেত্রে ভালো জিন থাকতে হবে শরীরে।
বেশ জানেন দেখছি। রেডিও ভয়েস হান্টার্স মূলত গল্প বানায় বাইনিউরাল বিটস ব্যবহার করে। ওরা চায় ওদের শ্রোতারা যেন গল্প শুনতে শুনতে নিজেদের মানসিক চিকিৎসাটাও সেরে ফেলতে পারে। এই এক ঢিলে দুই পাখি মারার মতন আর কি। ইয়ারফোনের দোকানে দু ধরনের শব্দ শুনতে পাবেন আপনি। ধরুন গল্পে দুটো চরিত্র থাকলে মনে হবে যে একজন আপনার ডান পাশে, অন্যজন বাম পাশে বসে কথা বলছে। গল্প শোনার জীবন্ত ভাবটা দ্বিগুণ হয়ে ওঠে তখন। <laughs> ব্যাপারটা দারুণ না?
শুনে বেশ লাগছিল আমার। এই চ্যানেল আমার চোখ এড়িয়ে গেছে কিভাবে? আমি তো এগুলো নিয়েই পড়ে থাকি, আজই শুনতে হবে। তাছাড়া ট্রেনে অপরিচিত এই লোকটার একই রকম শখ জেনে বেশ আনন্দিত বোধ করলাম। কিন্তু ট্রেনে তো নেট কাজ করছে না। বললাম, ওদের দু একটা গল্প ডাউনলোড করা আছে আপনার কাছে? শুনতে ইচ্ছে করছে।
ওদের গল্পগুলো তো ডাউনলোড করা যায় না।
কেমন যেন কৌতুক করে বলল লোকটা।
খানিকটা নিরাশ হয়ে বললাম, তাহলে সরাসরি রেডিও থেকেই শুনতে হয়? অনলাইন রেডিও নাকি FM?
আরে না মশাই, ওগুলোর কিছুই না।
বুঝলাম না।
ওরা খুব কম দামে কিছু ব্লুটুথ হেডসেট ছেড়েছে অনলাইন শপে। ওই হেডসেটগুলো ওদের মেইন সার্ভারে কানেক্টেড থাকে। নতুন পুরাতন সব গল্প হেডসেটের বাটনে ক্লিক করলেই খুঁজে পাবেন। তাছাড়া পুরো দেশে ওদের টাওয়ার বসানো আছে, আর নেটওয়ার্কের রেডিয়াস অনেক ভালো। গল্প শুনতে গিয়ে কখনোই বাফারিংয়ের মতো ঝামেলা হবে না।
আমাদের দেশে এই ধরনের কাজ হচ্ছে? বিশ্বাসই হয় না। এ তো এলাহি কাণ্ড মশাই। আচ্ছা, আপনি কিভাবে জানলেন এত সব? আপনি কি নিয়মিত শ্রোতা?
হ্যাঁ, আমি নিয়মিত শ্রোতা এবং
এবং এবং কি?
না, কিছু না, আপনি ওদের গল্পে সম্পূর্ণ হারিয়ে যাবেন। আমিও গেছি, মানে যাই আর কি। আপনি শুনতে চাইলে কিন্তু ব্যবস্থা করতে পারি, শুনবেন?
কেমন যেন হড়বড় করে কথাগুলো বলে গেল লোকটা। শুধু শেষের কথায় গাম্ভীর্যের ছোঁয়া। মজার ব্যাপার হলো, এতক্ষণ ধরে কথা হচ্ছে কিন্তু আমি লোকটার মুখ স্পষ্টভাবে দেখিনি। হয়তো সেও আমার মুখ দেখতে পাচ্ছে না। কিভাবে? ও, আপনার কাছে হেডসেট আছে নিশ্চয়ই। আমার উৎকণ্ঠা শুনে নিজেই অবাক হলাম।
একদম ঠিক ধরেছেন। দাঁড়ান, আমি টিউন ইন করে দিচ্ছি।
লোকটা ব্যাগ থেকে একটা ডিভাইস বের করলো, তারপর সম্ভবত একটা বাটনে ক্লিক করলো। কিছুক্ষণের মধ্যে লাল নীল আলো জ্বলতে নিভতে শুরু করলো। হঠাৎ করেই নীল আলোটা নিভে গিয়ে শুধু লাল আলোটা জ্বলে উঠল। অন্ধকার থেকে শুধু লোকটার হাত বেরিয়ে এলো। আমাকে প্লে বাটনটা দেখিয়ে দিয়ে বলল,
নিন, এবার প্লে করে শুনুন।
আমি হাত বাড়িয়ে হেডসেটটা নিলাম। দেখে অত্যাধুনিক একটা গ্যাজেট বলেই মনে হলো। দেখতে অনেকটা চুলের ব্যান্ডের মতন। মাথার পিছনে রাখলে ডাঁটি দুটো কানের ওপরে এসে পড়ে। অনেকটা সানগ্লাস ঘুরিয়ে কানের পিছনে রাখলে যেমনটা দেখা যাবে ঠিক সেরকম। ডিজাইনটা বেশ সুন্দর, কিন্তু কানে ঢোকানোর জন্যে কোনো ইয়ারবাড পেলাম না। আমি ইতস্তত করছি বুঝতে পেরে লোকটা বলল,
প্লে বাটনে চাপ দিন, এমনিতেই গল্প শুনতে পারবেন। এই হেডসেটের কাজ হলো একটা নির্দিষ্ট মাপের কম্পাঙ্ক তৈরি করা, যাতে কানে না ঢুকিয়েও ফুল সাউন্ডে গল্প শোনা যায়, আবার বাইরের শব্দের প্রতিও মনোযোগ রাখা যায়। আসলে কি, ওই ইয়ারবাড কানে ঢুকলে প্রচুর ব্যাকটেরিয়া জন্মায় কানে, সেগুলো শরীরের জন্য ক্ষতিকর। এছাড়া প্রতি বছর কানে ইয়ারফোন লাগিয়ে রাস্তাঘাটে চলার ফলে প্রচুর দুর্ঘটনা ঘটছে, তাই এই প্রযুক্তির ব্যবহার।
আমি প্রতিটা কথায় রীতিমতো চমৎকৃত হচ্ছি।
কালই এই রেডিও ভয়েস হান্টার্সের খোঁজ নিতে হবে। ওরকম একটা হেডসেট আমার লাগবেই লাগবে, যে কোনো মূল্যে। আমি প্লে বাটনে চাপ দিয়ে গল্প শুনতে শুরু করে দিলাম। প্রথমে ট্রেনের ঝকঝক শব্দ কানে এলো, তারপর গল্পের আবহ সঙ্গীত আর বাইরের শব্দ মিলে মিশে একাকার হয়ে গেল। কখন যে গল্পের ভিতরে হারিয়ে গেছি নিজেই জানি না। অনেক দিন পর শরীর আর মনকে শান্ত করে দেবার মতন গল্প শুনলাম। সারা দিনের অফিসের ক্লান্তি আর জার্নির ধকল যেন নিমেষেই গায়েব হয়ে গেল। গল্প শেষ হতেই রেডিও হান্টার্সের একটা ঘোষণা প্রচারিত হলো হেডসেটে। ঘোষণাটা শুনে মনটা আনন্দে নেচে উঠল। ঘোষণায় বলা হচ্ছে,
প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের গল্পটাও আপনাদেরকে বিনোদিত করতে পেরেছে আমাদের অন্যান্য গল্পের মতোই। আজকের গল্পটা যারা শুনতে পারছেন তাদের জন্য আমরা একটা দারুণ অফার নিয়ে এসেছি। এখন চাইলে আপনারাও আমাদের গল্প পাঠকদের অংশ হয়ে উঠতে পারেন। যদি আপনার কণ্ঠ একই সাথে বলিষ্ঠ, মোলায়েম ও সাবলীল হয়, উচ্চারণে যদি জড়তা না থাকে, তবে আপনি হয়ে উঠতে পারেন আমাদের গল্প পাঠকদের একজন। অডিশন শুরু হচ্ছে এখনই। হেডসেটে বিপ শব্দটি শোনার পর আমরা ছোট্ট একটা প্যাসেজ পড়ে শোনাবো। আরেকটা বিপ শব্দের পর আপনারা যদি একই সুরে সেই প্যাসেজ পড়ে শোনাতে পারেন, তাহলেই আমরা নির্বাচিত করতে পারবো আমাদের বিজয়ীকে। আপনারা যে যেখানে আছেন প্রস্তুত হয়ে যান। আশেপাশের শব্দের জন্য চিন্তা করবেন না। আমাদের উন্নত প্রযুক্তি দিয়ে আমরা বাইরের শব্দগুলো স্বয়ংক্রিয়ভাবে ফিল্টার করে দেব।
আমি মনে মনে এটাই ভাবছিলাম, ট্রেনের শব্দের সমস্যা হবে না তাহলে। আমি ছাত্র জীবনে নিয়মিত বিতর্ক করেছি, সেরা তার্কিকের পুরস্কার এখনো ঘরের শোকেসে রাখা। 5 মিনিট সময় দেওয়া হয়েছিল, এরই মধ্যে কয়েক ঢোক জল খেয়ে নিয়ে গলাটাকে প্রস্তুত করে ফেললাম। ভাগ্য ভালো হলে অসাধারণ এক প্রজেক্টের সাথে যুক্ত হতে পারবো, নিজের কণ্ঠে গল্প পাঠ করব, পরিচিতদের শোনাবো, ভাবতেই ভালো লাগছে। বিপ শব্দটা শোনা মাত্র কান খাড়া করে ফেললাম।
রেডিও ভয়েস হান্টার্স থেকে বলছি। আচ্ছা, মানব জীবনে একে অন্যের সাথে যোগাযোগের সবচেয়ে জরুরি মাধ্যম কি? আপনার আমার কণ্ঠ নিশ্চয়ই। একবার চিন্তা করে দেখুন, আপনি কথা বলতে পারছেন না, বোবা হয়ে গেছেন, তখন কি মনের ভাবগুলো আগের মতোই স্বচ্ছন্দে প্রকাশ করতে পারবেন?
আরেকটা বিপ শোনা গেল। আমি যতটা পারা যায় কণ্ঠ স্থির রেখে পুরোটা বললাম।
দয়া করে 5 মিনিট অপেক্ষা করুন, আপনার ভয়েস হান্ট করা হচ্ছে।
আগের মতন উচ্ছ্বসিত কণ্ঠ নয়, কেমন যেন থমথমে গলা। 5 মিনিট পর।
রেডিও ভয়েস হান্টার্সের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনার ভয়েস হান্টিং সফল হয়েছে। আপনি যদি আপনার হেডসেটে এই অভিনন্দন বার্তা শুনতে পান তাহলে আপনি প্রথম 10 জন বিজয়ীদের মধ্যে একজন।
ঘটনার আকস্মিকতায় আমার একটা কথা মনে হলো। আচ্ছা, এই গল্প, অভিনন্দন বার্তা সব কিছুই একটা নিছক মস্করা নয় তো? হয়তো পুরোটাই একসাথে রেকর্ড করা হয়েছে আর আমাকে বোকা বানিয়ে মজা নেওয়া হচ্ছে। নইলে এত দ্রুত একটা প্রতিযোগিতার ফলাফল নির্ধারণ হয় কিভাবে? আমি লোকটাকে জিজ্ঞেস করতে যাব ঠিক এমন সময় আমার গলা থেকে আওয়াজ বের হওয়ার বদলে বিকট কাশির শব্দ বের হলো। ফ্যাস ফ্যাসে একটা শব্দও শুনলাম যেন, কিন্তু অর্থবহ কিছুই আর বলতে পারলাম না। আবার চেষ্টা করলাম। গলার সমস্ত পেশি যেন শক্ত হয়ে গেছে, যেন কোনো অদৃশ্য হাত প্রচণ্ড আক্রোশে আমার গলা টিপে ধরেছে। কোনো কথা বের হচ্ছে না। মাথাটা ঝিমঝিম করে উঠল। এ কি, আমি কথা বলতে পারছি না কেন? আমি দ্রুত ওপাশের দরজার দিকে লোকটার দিকে তাকালাম। লোকটা অন্ধকার থেকে একটু সামনে এগিয়ে এলো।
ওহো, চেষ্টা করে কোনো লাভ হবে না, বরং গলায় চাপ আরও বাড়বে।
লোকটার কথা শোনার চাইতে বেশি অবাক হলাম তার মুখের দিকে তাকিয়ে। লোকটা কথা বলছে, কিন্তু ঠোঁট নড়ছে না একদম। সেগুলো নিষ্প্রাণ, অস্বাভাবিকভাবে অনড়। ঠোঁটের বদলে গলায় ঝুলতে থাকা একটা লকেট কথা বলার সাথে সাথে মরিচ বাতির মতো জ্বলছে আর নিভছে, যেন তার কথাগুলো রেকর্ড করে ছেড়ে দেওয়া হয়েছে।
বেঁচে থাকলে আপনিও এমন একটা লকেট পাবেন। যারা আপনার কণ্ঠ কেড়ে নিয়েছে তারাই পাঠাবে। যদিও এই ঘটনার শিকার হওয়া মানুষগুলো বেশিরভাগই আত্মহত্যা করেছে, লকেট নিয়ে বাঁচার ইচ্ছা ওদের ছিল না। রেডিও ভয়েস হান্টার্সের মানেটা বুঝেছেন? ওরা কণ্ঠ স্বীকার করে নেয়।
নিষ্প্রিয় গলায় বলল লোকটা। আমি রাগে যন্ত্রণায় লোকটার গলা চেপে ধরলাম। সে বাধা দিল না। লকেটের ভাষাটা যেন এবার একটু বেশি মোলায়েম শোনালো।
নিজের কণ্ঠটা হারাবার কষ্ট আমি বুঝি, নিজেকে শেষ করে দেবার সাহসটা হয়নি। কিন্তু শুধু আমার সাথেই কেন এমন হবে বলুন তো? তাই রাতের ট্রেনগুলোতে ঘুরে বেড়াই আমি। আপনার সাথে কাকতালীয়ভাবে অডিও স্টোরির ব্যাপারটা মিলে গেছে, না হলেও ক্ষতি ছিল না। অন্য কথা বলে ঠিক ম্যানেজ করে নিতাম।
আমি ঘৃণায় ওর গলা থেকে হাত দুটো সরিয়ে আনলাম। এমনও তো হতে পারে যে আমি হয়তো স্বপ্ন দেখছি। অডিও স্টোরি শুনতে শুনতে দুঃস্বপ্ন দেখাটা অস্বাভাবিক কিছুই না, এর আগেও দেখেছি। আমার ঘুম থেকে জেগে ওঠাটা খুব দরকার, অথবা এখন ঘুমিয়ে পড়া দরকার। পরদিন সকালের মধ্যেই ENT specialist দেখালাম। ডাক্তারবাবুকে লিখে জানাতে চাইলাম গলায় কোনো ইনফেকশন হলো কিনা, আমি কথা বলতে পারছি না কেন। ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করে অবাক হয়ে জানালেন যে জন্ম থেকে বোবা মানুষ কথা বলবে কিভাবে, ভোকাল কর্ড তো অনেক আগে থেকেই নষ্ট হয়ে আছে। আমি ডাক্তারবাবুকে আর কিছু বোঝানোর চেষ্টা করলাম না, জানি লাভ হবে না। শুধু ব্যাগ থেকে হেডসেটটা বের করে লিখে বললাম, আপনাকে একটা বিশেষ অডিও স্টোরি শোনাতাম, শুনে দেখুন, খুব ইন্টারেস্টিং। রেডিও চ্যানেলটার নাম Radio Voice Hunters.